নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা, কাছের এবং দূরের, দেশের প্রবাসের যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের সামনেই মাহে ঈদ উল ফিতর। আজকে আমরা আপনাদের সামনে ঈদ উল ফিতরের কিছু সুন্নত আমল নিয়ে কথা বলবো। প্রথমে আমরা জানব ঈদ উল ফিতরের সুন্নত কি কাজগুলো রয়েছে, যে কাজগুলো করলে আমরা আমাদের দৈনন্দিন জীবনগুলো সুন্নতের মাধ্যমে সাজাতে পারি। প্রথম নাম্বার, ঈদের দিন প্রথমেই কাজ হচ্ছে আমাদের এক নাম্বার হচ্ছে সকাল সকাল ঘুম থেকে ওঠা। আমরা সকাল সকাল ঘুম থেকে উঠব, ফজরের নামাজটা জামাতে পড়ব। জামাতে পড়ে আমরা ফজরের নামাজ শেষ করে বাড়িতে গিয়ে আমরা দ্বিতীয় নাম্বার কাজ হচ্ছে আমরা সে বাড়িতে গিয়ে গোসল করব, মেসওয়াক করব। তৃতীয় নাম্বার হচ্ছে মেসওয়াক করা। চতুর্থ নাম্বার কাজ হচ্ছে গোসল করে মসজিদের দিকে রওনা হব। সকলেই ঘর থেকে বের হওয়ার আগে আমরা মিষ্টি জাতীয় কিছু খাবার খাবো। এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ইসলামের হাদিস শরীফের মধ্যে রয়েছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম যখন ঈদ উল ফিতর এর দিন যখন তিনি ঈদগাহে যেতেন, ঈদগাহে যাওয়ার আগে তিনি 3টি অথবা 5টি অথবা 7টি বেজুট খেজুরকে তিনি ঈদগাহে যেতেন। এরপরেই সুগন্ধি ব্যবহার করা, এরপরে চোখের মধ্যে সুরমা লাগানো, পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় ঈদগাহে যাওয়া, এরপরে ফজরের নামাজ পড়ে ঈদগাহে তাড়াতাড়ি চলে যাওয়া। আমরা অনেক সময় দেখি অনেকে ঈদুল ফিতরের দিন ফজরের নামাজ না পড়েই ঈদগাহে চলে যায়। এজন্য প্রিয় দর্শক, ঈদুল ফিতরের নামাজ হচ্ছে ওয়াজিব আর ফজরের নামাজ ফরজ। এজন্য আমাদেরকে খেয়াল রাখতে হবে আমাদের ওয়াজিব আদায় করতে গিয়ে যাতে আমাদের ফরজ নামাজ না চলে যায়, ফরজ না চলে যায়। এজন্য আমরা চেষ্টা করব ঈদ উল ফিতরের ফরজ নামাজ যাওয়ার আগে, ঈদুল ফিতরে যাওয়ার আগে আমরা ফজরের ফরজ নামাজ আদায় করে যাতে আমরা ঈদ উল ফিতরে যাই। এরপরে ঈদ উল ফিতরে যাওয়ার পরে আমরা সেখানে মসজিদে প্রথম কাতারে বসার চেষ্টা করব। মসজিদে প্রথম কাতারে গিয়ে ইমাম সাহেবের আলোচনা মনোযোগ দিয়ে শুনব। আলোচনার সময় যাতে আমাদের কোনো কথাবার্তা মুখ দিয়ে বের না হয় সেদিকে খেয়াল রাখা লাগবে। আমাদের মুখে শুধু জারি থাকবে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের জিকিরগুলো। ঈদগাহে যাওয়ার পরে আমরা আলোচনা শেষ করে যখন খুতবা শেষ হবে, ইমাম সাহেবের নামাজ শেষ করে আমরা চুপ করে বসে থাকবো। ইমাম সাহেব যখন দোয়া করবেন, দোয়া শেষ করে আমরা সকলেই একে অপরের সাথে আমরা মুসাফা করব, মুআনাকা করব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো মুসলমান অপর মুসলমানের সাথে দেখা হয়, প্রথমে তারা সালাম দিবে, সালামের পরে একে অপরের সাথে মুআনাকা করবে, মুসাফা করবে। আল্লাহর হাবিব বললেন, এ মুসাফা মুআনাকা যারা করবে, তারা ওই জায়গা, যে জায়গার মধ্যে মুসাফা করবে, মুআনাকা করবে, মুসাফা মুআনাকা করার আগেই রব্বুল আলামিন তাদের জীবনের সমস্ত সগীরা গুনাহ মাফ করে দিবে। পড়ি সুবহানাল্লাহি বিহামদি। এজন্য প্রিয় দর্শক শ্রোতা, ঈদের দিনের এই আমলগুলো আমরা করার চেষ্টা করব, আমাদের জীবনকে নবীর সুন্নত মোতাবেক সাজানোর চেষ্টা করব। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।